আজ আমি আলোচনা করব বায়োকেমিস্ট্রি সাবজেক্ট সম্পর্কে। তোমরা যারা সদ্য এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং এইচএসসি পরীক্ষা দিবে এবং যারা মেডিকেল ভর্তি হতে চেয়েও ভর্তি হতে পারোনি এবং বায়োলজি যাদের ভালো লাগে, আমি তাদের উদ্দেশ্যে বলবো তুমি নির্দ্বিধায় বায়োকেমিস্ট্রি সাবজেক্টটিতে পড়তে পারো। প্রথমে আসা যাক বায়োকেমিস্ট্রি সাবজেক্টটা কি। বায়োকেমিস্ট্রি সাবজেক্ট সম্পর্কে যদি আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, তাহলে কোষের গঠন থেকে শুরু করে মানবদেহের গঠন এবং ডায়াগনস্টিক এবং বিভিন্ন রোগ নিরাময় এবং বিভিন্ন রোগ যাচাই এবং বিভিন্ন অণুজীব সম্পর্কে আলোচনা করা হয় এই বায়োকেমিস্ট্রিতে। বায়োকেমিস্ট্রি সাবজেক্টটা মাইক্রোবায়োলজি এবং মেডিকেল সায়েন্স এই দুইটা সাবজেক্টের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। বায়োকেমিস্ট্রি সাবজেক্টে পড়লে তুমি তোমার হিউম্যান বডির অর্গানিক গঠন এবং তুমি এভরিথিং সব কিছু জানতে পারবে। এখন আসা যাক বায়োকেমিস্ট্রি সাবজেক্টে কোথায় কোথায় পড়াশোনা করা যায়। তুমি বাংলাদেশের মোটামুটি সকল ইউনিভার্সিটিতে এই বায়োকেমিস্ট্রি সাবজেক্টে পড়াশোনা করতে পারবে। বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এছাড়া বাংলাদেশের সকল পাবলিক ইউনিভার্সিটি এবং কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতেও তুমি এই বায়োকেমিস্ট্রি সাবজেক্টে পড়াশোনা করতে পারো। বায়োকেমিস্ট্রি সাবজেক্টে যদি তুমি চার বছরের গ্র্যাজুয়েশন কোর্স সম্পন্ন করো, তাহলে তুমি একজন বিএসসি ইঞ্জিনিয়ারিং সমমান এবং মেডিকেল সায়েন্সে পড়াশোনা করলে যে পরিমাণ সম্মাননা বা সম্মান পাওয়া যায় সেই পরিমাণ সম্মান তুমি পাবে। এখন আসা যাক বায়োকেমিস্ট্রি সাবজেক্টে পড়াশোনা করলে কোথায় কোথায় চাকরি করা যায়। এক কথায় যদি বলা হয়, বায়োকেমিস্ট্রিতে পড়াশোনা করলে এই বর্তমানে চাকরির বাজারে চাকরি নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না। প্রথমে বলা যায়, যদি মাইক্রোবায়োলজিতে তুমি পড়ো, প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে যদি আসি, তুমি বাংলাদেশের সকল বেসরকারি মেডিকেল হসপিটাল এবং মেডিকেল ক্লিনিকগুলোতে তুমি ল্যাবে চাকরি করতে পারো এবং এই চাকরিগুলোতে ভালো একটা স্যালারিও তোমাকে দেওয়া হবে। এখন গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যদি আসি, তাহলে তুমি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে সরকারি সকল মেডিকেল কলেজ এবং মেডিকেল হসপিটালে তুমি চাকরি করতে পারো। মেডিকেল কলেজগুলোতে তুমি লেকচারার হিসেবে চাকরি করতে পারো এবং মেডিকেল হসপিটালগুলোতে তুমি ল্যাব টেকনিশিয়ান হিসেবে জব করতে পারো। এছাড়াও তুমি বায়োকেমিস্ট্রিতে পড়াশোনা করলে বিসিএস এবং অন্যান্য সরকারি সকল চাকরিতে আবেদন করতে পারো।
এছাড়াও বায়োকেমিস্ট্রিতে পড়াশোনা করলে তুমি দেশের বাহিরে উচ্চ শিক্ষার জন্য আবেদন করতে পারো। বর্তমানে একটা গবেষণায় দেখা গেছে যে যে সমস্ত ছাত্র ছাত্রীরা দেশের বাইরে বেশি স্কলারশিপ পেয়ে থাকে তাদের বেশিরভাগ ছাত্রছাত্রী হচ্ছে বায়োকেমিস্ট্রি স্টুডেন্ট। বায়োকেমিস্ট্রি স্টুডেন্টরা বেশিরভাগ স্কলারশিপ পেয়ে থাকে। তুমি যদি একটা স্কলারশিপ গ্রহণ করতে পারো তুমি, তাহলে তোমার লাইফই চেঞ্জ হয়ে যাবে। এখন বলা যাক বায়োকেমিস্ট্রিতে কাদের আসা দরকার। যাদের বায়োলজি অনেক ভালো লাগে এবং যাদের গবেষণা করতে অনেক ভালো লাগে এবং যাদের বায়োলজির সকল জুওলজি এবং বোটানি, বিশেষ করে বোটানি এবং জুওলজি দুইটা সাবজেক্টে অনেক ভালো লাগে এবং তোমার কেমিস্ট্রি অনেক ভালো লাগে এবং ম্যাথ ভালো লাগে, তারা তোমরা এই বায়োকেমিস্ট্রিতে আসতে পারো। এক কথায় বলবো, বায়োকেমিস্ট্রিতে যদি তুমি পড়াশোনা করো তাহলে তোমার ভবিষ্যৎ ব্রাইট থেকেও ব্রাইট হবে।